মামলা রুজু হয় এবং আলামত মামলা রুজু হয় এবং আলামত সদর থানায় আমরা প্রদান করি। তো এই ছিল একটা বিষয়, অস্ত্র বিষয়ে আপনাদেরকে অবগত করলাম। মূল যে বিষয়টা ছিল আজকে আপনাদের এখানে বসা, যে গত পাঁচ ডিসেম্বর Chittagong মেট্রোপলিটন পুলিশের অধীনে কোতোয়ালি থানাধীন আশকার দিঘির পূর্ব পারে একটা বাসায় একটা দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে এবং নাহার বিল্ডিং এর সাততলায়, অর্থাৎ আশকার দিঘির পূর্ব পারের সাততলায় একটা চুরির ঘটনা ঘটে। তো এই সংক্রান্তে গত ষোলো বারো তারিখে কোতোয়ালি থানায় মামলা রুজু হয়। আর ডিবি পশ্চিম আমরা সংবাদ পাই হলো বিশ তারিখে যে এইরকম একটা চুরির ঘটনা ঘটছে এবং একটা মামলা রুজু হয়েছে। ওর পর থেকে আমার বাম পাশে বসা এডিসি নিত্যানন্দ ও আমার ডিবি পশ্চিমের এডিসি, সে এটা নিয়ে খুব কাজ করে এবং তথ্য প্রযুক্তি ও ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে আমরা প্রথমে শনাক্ত করি হইল জসিমকে, টাইগার পাসের জসিমকে আমরা গ্রেপ্তার করি। টাইগার পাসের জসিমকে গ্রেপ্তারের পরে
মোবাইলটা কেন নিচে?
আমরা তার কাছ থেকে আমরা যাই হইল রেয়াজউদ্দিন বাজারের মিঠু। এই দুইজনের কে গ্রেপ্তারের পর তারা তাদের কাছ থেকে চুরি হওয়া একটা ল্যাপটপ উদ্ধার করে। উদ্ধারের পরে জসিম এবং মিঠুর তথ্যের ভিত্তিতে এই চুরির যে মূল হোতা সালাউদ্দিন, তার বাড়ি হইল আনোয়ারা, ওখান থেকে গত রাতে আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করলে সালাউদ্দিন আমাদেরকে জানায় যে সে এই সকল যে চোরাই পণ্য স্বর্ণালঙ্কার যা আছে তার ভাগের গুলা সে টেরি বাজার টেরি বাজারে একটা জায়গায় বিক্রি করে। বিক্রি করার প্রেক্ষিতে আপনার সে যে টাকাটা পায় এই টাকা দিয়ে একটা রয়্যাল এনফিল্ড আঠারো তারিখে, আঠারো না আঠারো ডিসেম্বর একটা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল ক্রয় করে এই চোরাইকৃত টাকা দিয়ে। তো আমরা তার হেফাজত থেকে সেই চোরাইকৃত মোটরসাইকেল, মানে চোরাই কৃত না, অর্থাৎ চুরির বিনিময়ে যে টাকা, সে টাকা দিয়ে যে মোটরসাইকেল ক্রয় করে সেই মোটরসাইকেলটা আমরা হেফাজতে নেই, জব্দ করি। এবং মূল বিষয় হলো সালাউদ্দিনকে যখন আমরা গ্রেপ্তার করি তখন সে জানাইল যে ইসমাইল নামে আরেক ব্যক্তি তাকে ওই যে স্বর্ণের দোকান যেখানে চোরাই মাল স্বর্ণ স্বর্ণ চোরাই কিনে, সে ওই ওই ইসমাইল নামে একজন ওই দোকানটার সাথে পরিচয় করাই দেয়। সে ওই দিনই ঘটনার দিন পাঁচ তারিখে এই স্বর্ণগুলা ওখানে বিক্রি করে। আবার আমরা ইসমাইলের কাছে যাই, ইসমাইলের কাছে গিয়ে আবার আরেক জিনিস পাই। গিয়ে দেখি যে ওখানে এই যে মোবাইলগুলা, এইগুলা সব সে চোরাই মোবাইল কিনে কিনে আইএমই কেটে দেয়। তো এইখানে বলে আলাদা মোবাইলগুলো রাখার উদ্দেশ্য হলো এই যে মোবাইলগুলো পাঁচটা, এই পাঁচটা মোবাইল হলো চোরেরা চুরি করে এই ইসমাইলের কাছ থেকে এই মোবাইলগুলা ক্রয় করে। একটারও কিন্তু আইমি নাই, একটারও কিন্তু আইমি নাই, সব আইমি কাটা। আর ইসমাইলের কাছ থেকে এই আমরা এই বাকি আটটা মোবাইল জব্দ করি। এগুলো চোরাই, এগুলোরও কোনো এভিডেন্স বা কাগজপত্র যথোপযুক্ত নেই। তো এই হলো এই আমাদের আজকের এই অভিযানের উদ্ধারকৃত বিবরণ এবং আসামি গ্রেপ্তারের বিবরণ। আমরা তাদেরকে জিজ্ঞাসা করলে যে তোমরা কে কি পাইলা এটা একটু জানাও তো আমাদেরকে। তখন সালাউদ্দিন বলল যে এ হলো সরকার মূলত পরিকল্পনা করে এদেরকে নিয়ে এই চুরির ঘটনাটা ঘটায়। তো বললো যে জসিম একটা স্বর্ণের চেইন ভাগ পাইছে এবং একটা ল্যাপটপ, আবার নগদ ষোলো হাজার টাকাও দিছে। আবার মিঠু মিঠু একটা চেইন এবং নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা নেয়। সালাউদ্দিন এই নগদ টাকা ও চোরাই যে বাকিগুলা যেগুলা ছিল এগুলা বিক্রি করে সে রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলটা সে নিজে স্বীকার করছে যে এগুলা বিক্রি করে আমি মোটরসাইকেল কিনে ফেলছি। তো এই হলো চোরাই পণ্যের ভাগ বাটোয়ারার বিবরণ, তো মানে আমাদের কাছে যেটা স্বীকার করছে আর কি ওরা।
সালাউদ্দিন কত পেল? সালাউদ্দিন কত পেল একটু বলুন,
সালাউদ্দিন সে চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড কিনে এবং তার কাছ থেকে আরো ষাট হাজার টাকা আমরা এখানে ক্যাশ পাই।
কত পেয়েছিল?
ছ লক্ষ ছয় লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ পাই। আর এই হলো বাকি সে বলে যে আমি তো খরচ করে ফেলাইছি, মোটরসাইকেল কিনে ফেলাইছি। এই হলো তার বিবরণ। তো এই যে মোটরসাইকেল গুলো বা এই মোবাইল গুলো যে পাই, এই মোবাইল গুলোরও কিন্তু একটারও কিন্তু আইএমই বা কোনো কিছুই নাই। এই ছিল আমাদের পক্ষ থেকে উপস্থাপনীয় বিষয়। এবার যদি কোনো জিজ্ঞাসা থাকে।
আচ্ছা, একটা একটা বিষয় একটু বলবেন যে মোবাইলগুলো আপনারা পেয়েছেন, যেগুলোর আইমি পরিবর্তন করা হয়েছে, সেগুলোর আইমিটা কোথায় পরিবর্তন করা হয়? এবং আমরা দেখে আসছি যে ইতিপূর্বেও ডিবি থেকে এবং Chittagong মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা থেকে কিন্তু
আগে আমার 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 থাকা অবস্থাতেই আমরা তিনশো বিয়াল্লিশটা মোবাইল নিয়ে আমি একবার ব্রিফ করছিলাম আপনাদেরকে।
রাইট।
ওই সময় আমার এখনো নলেজে আছে তানভীর, তানভীর না, সে হলো IT expert, সে হলো IT expert. তার কাজই হলো প্রতিটাতে পাঁচশো টাকা করে নেয়, আইমিটা চেঞ্জ করে দেয়।
আচ্ছা, Chittagong এর কোথায় এই আইমি গুলো পরিবর্তন করা হয় এবং স্পেসিফিক কোনো দোকানের লোকেশন আছে কিনা বা কোনো স্থান আছে কিনা?
They are moving moving they are moving. আর তানভীরের আগের আস্তানা ছিল পাহাড়তলি এলাকায়, পরবর্তীতে সে চলে আসলো নন্দনকাননে। আমরা তিনশো বিয়াল্লিশটা মোবাইল যখন আমরা আটক করি তখন কিন্তু সে নন্দনকানন। তাহলে আমি স্পেসিফিক বলতে পারি না যে এই অমুক জায়গায় নির্দিষ্ট এই আইনগুলা কাটা হয়, এটা স্পেসিফিক বলা যায় না। They are changing their হুম তাদের অবস্থান তারা চেঞ্জ করে,
Chittagong শহরে প্রতিদিন Chittagong শহরে প্রতিদিন যে পরিমাণের মোবাইল ছিনতাই হয় বা চুরি হয়, সে পরিমাণের উদ্ধার করা যায় না কেন? এর যদি আপনার কোনো এ থাকে
মানে যে পরিমাণ চুরি হচ্ছে সেই পরিমাণ উদ্ধার হচ্ছে না, অর্থাৎ চুরির রেশিওটা কম, মানে উদ্ধারের রেশিও কম, চুরির রেশিও বেশি।
না, প্রতিদিন জি সেই পরিমাণ উদ্ধার হয় না কেন? জি জি এটা কেন বলে আপনার মনে হয়?
এইটা কেন আমরা we are trying, আমরা চেষ্টা করতেছি প্রতিটা বিষয় যখন আমাদের নলেজে আসে এরকম চোরাইয়ের, আমরা প্রতিটাতেই নলেজ দেওয়ার চেষ্টা করি এবং প্রতিটা বিষয়ে আমরা নলেজ দেওয়ার চেষ্টা করি এবং যে বিষয়গুলোতে আমাদের সফলতা আর সফলতা আসে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। আর সাধারণত ব্যর্থতা তো আমাদের থাকেই, সবসময় তো আর সব মোবাইল তো আর আমরা উদ্ধার করে শেষ করতে পারি না।
ভাই, অস্ত্র নিয়ে বললেন, আমার এই Chittagong এর অস্ত্র ওখান থেকে উদ্ধার হলো, তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কে কিভাবে এই অস্ত্রটা ওখানে গেল, মানে ও কোত্থেকে পেল, এটার কোনো কি তথ্য আছে কিনা আপনাদেরকে?
এটা তো বিষয় মামলা হয়েছে, তদন্তকারী কর্মকর্তা পরবর্তী এই নেটওয়ার্কিংটা খুঁজে বের করবেন।
আমরা যেটা জানতে চাই, অস্ত্রটা হালিশহর থানার, কিন্তু উদ্ধার হলো লক্ষ্মীপুরে, কিভাবে হাত বদল করে ওখানে গেল সেই বিষয়টা যদি একটু বলুন।
এটা তদন্তকারী কর্মকর্তা, আমাদের তো আসলে আইনের একটা বাইন্ডিংস আছে, কাউকে গ্রেপ্তার করলে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স বিজ্ঞ আদালতে তাকে উপস্থাপন করতে হয়। ওই সময়ের মধ্যে এত এই নেটওয়ার্ক আমরা আসলে করতে পারি নাই।
প্রাথমিকভাবে কি জানার জানতে পারছেন?
প্রাথমিকভাবে সে কয়েকজনের ইয়া বলছে, তো এটা আমরা এখনো ইয়া করতে পারি নাই। তো আমরা ওইগুলো নিয়েও কাজ করতেছি, ওইদিকে যখন সফলতা আসবে তখন আবার আপনাদের সামনে জানাবো ইনশাআল্লাহ।
না, আসলে প্রত্যেকবারে যারা অস্ত্র
কারো নাম বলবো না, কারণ নাম বললে সতর্ক হয়ে যাবে অনেকে।
যাদেরকে আপনারা গ্রেফতার করছেন তাদের বিরুদ্ধে আগের অতীতের কোনো রেকর্ড আছে কিনা আপনাদের কাছে, বা তারা কোন করে চোরাই মোটরসাইকেল চুরি করছে, মোবাইল চুরি করছে, অন্য কোনো অকারেন্স আছে কিনা তাদের বিরুদ্ধে?
অস্ত্র যখন
আছে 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 আছে
কি কি অকারেন্স?
ল্যাপটপটা বন্ধ, ও এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করে দেন, ল্যাপটপটা বন্ধ করে দেন। যেমন সালাউদ্দিন, যাকে আমরা বলতেছি মূল হোতা, আনোয়ারা থেকে যাকে গ্রেপ্তার করা হয়, তার বিরুদ্ধে এ পর্যন্ত আমরা হম পাঁচটা পাঁচটা মামলা পাই। হলো মিঠু, মুস্তাকির মিঠু, মিঠুর নামে পাঁচটা, জসিমের নামেও ও পাঁচটা, পাঁচটা না পাঁচটা, তারপরে কি ইসমাইল নাকি আরো আছে পাঁচটা, পাঁচটা। তারপরে ইসমাইল প্রকাশ নিলয়, ওর নামেও একটা, এই যে পিসিটিআর গুলো এখানে এখানে না
তারা কি আগে কোনো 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 মামলায় অ্যারেস্ট হয়েছিল? জামিনে বের হয়ে গেছে।
তো মামলাগুলো কি একই ধরনের নাকি সব সদৃশ নাকি ঢাকার মামলা কি একই ধরনের সবগুলো?
মামলাগুলা হলো কি, এটার নাম কি? আরে নাম কি আসলে এটার এই লোকটার নাম কি? সালাউদ্দিন। সালাউদ্দিনের কাছ থেকে, ও সালাউদ্দিনের আবার আরেকটা তথ্য আছে, সাবেক একটা নাম তার সেতু দাস, সে মনে হয় ড্রাইভার টাইপ, হ্যাঁ সেতু দাস। তো তার আমরা দেখতেছি স্পেশাল পাওয়ার অ্যাক্টের মামলা আছে, three ninety nine four zero two এর মামলা আছে, তারপরে অস্ত্র মামলাও আছে, হ্যাঁ চুরির মামলাও আছে, হ্যাঁ তিনশো আশি চুরির মামলাও আছে, তারপরে হ্যাঁ আরেকটা চুরি, হ্যাঁ চুরির মামলাও আছে।
আপনারা একটা স্বর্ণের বিষয় আলাপ করেছেন, এই বিষয় নিয়ে যেখানে বিক্রি করছে দোকানদার কি আইনের আওতায় আসবে কিনা,
অবশ্যই আসবে।
কিভাবে আসবে একটু ব্যাখ্যা করলে একটু ভালো হয়, মানে কোন পর্যায়ে আসবে?
হ্যাঁ চোরাই মাল হেফাজতে রাখা।
আচ্ছা ভাইয়া, একটু আরেকটা।